আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন কাজা হাস্তানের শহর থেকে আরেকটি সুন্দর বিকেলের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম সুপ্রিয় দর্শক আমি এখন আছি কাজা হাস্তানের শহরের একটা রাস্তা রাস্তার পাশ দিয়ে আমি যাচ্ছি এবং আমি চেষ্টা করব আপনাদেরকে এই সুন্দর ভিউটা আপনাদের সামনে উপস্থাপন করার সুপ্রিয় দর্শক আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন আশা করি আপনারা অনেক সুন্দর ভিউটা উপভোগ করতে পারবেন এবং আমার সম্মানিত ভিউয়ার্সরা আমাকে কমেন্টে অনেক সময় বলে থাকেন যে কাজাখাস্তান সম্পর্কে বিশ অনেকগুলো ভিডিও দেওয়ার নিয়মিত ভিডিও দেওয়ার আমি আন্তরিকভাবে দুঃখিত সুপ্রিয় দর্শক আমার নিজের কাজের কারণে ব্যস্ততার কারণে আমি আপনাদেরকে সব সবসময় মানে সপ্তাহে সপ্তাহে ভিডিও দিতে পারি না তবুও আমি চেষ্টা করব যে যতটুকু সম্ভব আপনাদেরকে একটা নির্দিষ্ট সময় পর পর আপনাদেরকে ভিডিও উপস্থাপন করার আমি একেবারে বন্ধ করব না ভিডিও দেওয়া আমি চেষ্টা করব আপনাদেরকে আপনাদের সুবিধার্থে কাজাখাস্তানের বিভিন্ন সুন্দর জায়গার ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করার সো আপনাদের ভালোবাসার কারণেই আমি ভিডিও করতে উৎসাহ পাই সুপ্রিয় দর্শক আপনারা জানেন আমি দেশেও ভিডিও করেছি অনেকগুলা কিছুদিন আগে দেশে ছিলাম সো এখন আবার কাজাখাস্তানের ভিডিওগুলো মাঝে মধ্যে দিতে শুরু করেছি সো ইনশাল্লাহ আমি আপনাদেরকে আপনাদের যাতে উপকারে লাগে এবং আপনারা যাতে উপভোগ করতে পারেন সেইরকম ভিডিও দেওয়ার চেষ্টা করব এখন বর্তমানে কাজাখাস্তানের আবহাওয়াটা পরিবর্তন হয়ে যাচ্ছে যেমন স্প্রিং থেকে এখন উইন্টারের দিকে যাচ্ছে সো হয়তো কিছুদিনের ভিতরে পুরোপুরি শীত শুরু হয়ে যাবে গাছের পাতা জোড়া শুরু হয়ে যাচ্ছে সুপ্রিয় দর্শক আপনারা জানেন যারা কাজাখাস্তানে ভ্রমণ করেছেন বা এখনও আছেন কাজাখাস্তানের আবহাওয়া সম্পর্কে এটা এই গরমের সময়টা খুবই আরামদায়ক একটা আবহাওয়া বা ভ্রমণের জন্য উপযুক্ত একটা সময় আবার শীতের সময় একটি অনেক কষ্টের বিশেষ করে যারা নতুন কাজাখাস্তানে আসেন আবার আলমাটি শহরটা মোটামুটি আমাদের বাংলাদেশিদের জন্য একটু কম কষ্টসাধ্য কিন্তু আস্তানা যেটা বর্তমানে রাজধানী শহর কাজাখাস্তানের সেটি অনেক বেশি ঠান্ডা থাকে আলমাটি থেকে বেশি পরিমাণে ঠান্ডা আস্তানাতে বিরাজমান শশপ্রিয় দর্শক আমি আসলে বেলা আজকে একটু সময় করে বের হয়েছিলাম আপনাদের সামনে কিছু ভিডিও দেওয়ার জন্য সো এই সুবাদে আপনাদেরকে আমি এই ভিডিওটা উপস্থাপন করলাম আমি রাস্তার পাশ দিয়ে হাঁটতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে কাজা রাস্তাগুলো রাস্তাগুলা কেমন সুন্দর এবং বিশেষ করে কাজা হাস্তানটা পরিবেশগত দিক থেকে ইউরোপের সমতুল্য ইউরোপ কাজা মধ্যে তেমন কোনো পার্থক্য নাই আপনারা দেখেই বুঝতে পারতেছেন বা আমার পূর্বের ভিডিওগুলোতে আপনারা দেখেছেন ইউরোপে যেরকম সুযোগ সুবিধা আপনারা দেখতে পারবেন রাস্তাঘাট বাড়িঘর বা মানুষের চলাফেরা তাদের পোশাক পরিচ্ছেদ এবং জীবনযাপন ব্যবস্থা সম্পূর্ণ ইউরোপের মতোই কিন্তু ওইটা আর কি যে কাজাখাস্তান ইউরোপের মধ্যে পড়ে নাই কিন্তু সম্পূর্ণ সব কিছু ওরা ইউরোপিয়ান কালচার ফলো করে বিশেষ করে সামারে আপনারা দেখে থাকবেন যে কাজাখাস্তানে এই বিশেষ করে মেয়েদের বা মহিলাদের পোশাক পরিচ্ছদ দেখলে আপনারা বুঝতেই পারবেন না কোথায় আছেন আপনি কাজাখাস্তানে আছেন না আমেরিকায় আছেন না ইউরোপের বিভিন্ন উন্নয়নশীল উন্নত দেশে আপনারা আছেন সো এই আর কি তো যাই হোক সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পারতেছেন কাজাখাস্তানের মোটামুটি বেশিরভাগ রাস্তাগুলোই আপনারা চার লাইন ছয় লাইন আট লাইন দশ লাইন পর্যন্ত রাস্তা আছে এখানে বাট মোটামুটি এই দুই লাইনের রাস্তা খুবই কম বাংলাদেশের তো মনে করেন হাইওয়ে রাস্তাগুলো দুই লাইন কিন্তু হাই এইখানে গ্রাম অঞ্চলের যে রাস্তাগুলো এগুলো মোটামুটি দুই লাইনের হয় বাট মেইন যে রাস্তাগুলো হাইওয়েগুলোতে আপনারা বেশিরভাগ রাস্তাগুলা ছয় লাইন আট লাইন মাঝে মধ্যে দশ লাইনে পাবেন এগুলো আন্ডারগ্রাউন্ড আন্ডার ওয়ে আপনারা দেখতে পারতেছেন সুপ্রিয় দর্শক আপনারা যারা কাজাখাস্তানে ভ্রমণে আসবেন আপনারা আসলে দেখতে পারবেন কাজাখাস্তানের সুযোগ সুবিধা এবং বিশেষ করে আমি সব সবসময় একটা ভিডিও বলে ভিডিওতে বলে থাকি যে একটা তথ্য যে বিভিন্নজন বিভিন্নভাবে কাজাখাস্তানে আসতেছেন আপনারা আসেন আমার কোনো সমস্যা নেই সো আপনারা চেষ্টা করবেন ভিসা নিয়ে থাকার জন্য কারণ প্রতারণা ফাঁদে পড়ে আপনারা অবৈধভাবে থাকবেন না অবৈধভাবে থাকলে বাংলাদেশের সুনাম নষ্ট হয় এবং আপনারা যারা অবৈধভাবে থাকবেন আপনাদেরও বিভিন্ন সমস্যা সম্মুখীন হতে হবে এইখানে বৈধ মানুষদেরও অনেক সময় সমস্যা হয় যেমন ভিসা টিসা চেক করে এটা একটা বিরাট একটা সমস্যার মধ্যে পড়তে হয় যখন আপনি বিসা থাকা সত্ত্বেও যদি অন্য কোনো দেশে যান আবার ঘুরে আসেন বাংলাদেশ থেকে আসার সময়ও এইখানে সমস্যা হয় কারণ ইমিগ্রেশনে বর্তমানে বাংলাদেশিদের জন্য একটা নেগেটিভ ধারণা ওরা আকর্ষণ করে যার কারণে বর্তমানে এই সমস্যাটা হচ্ছে তবে বিষা থাকলে আপনারা একভাবে না একভাবে আপনারা এইখানে এই সাহসের সাথে চলতে পারবেন কোনো সমস্যা হবে না হয়তো আপনাদেরকে দু একটা প্রশ্ন করতে পারে বা একটা সময় নষ্ট করতে পারে কিন্তু আপনাদেরকে বড় কোনো ধরনের সমস্যা করবে না কিন্তু বিশ্বাস যদি না থাকে তাহলে আপনাদের মাস্ট একটা না একটা সমস্যা হবেই একবার হয়তো আপনি টাকা পয়সা দিয়ে থাকতে পারেন আবার ধরতে পারেন কিন্তু এক সময় দুইবার তিনবারের সময় আপনাদেরকে অবশ্যই দেশে পাঠিয়ে দিতে পারে বা দেবে অনেকজনকে এভাবে দিসে পাঠিয়ে সো সুপ্রিয় দর্শক আমার অনুরোধ থাকবে আপনাদের কাছে বাংলাদেশি হিসেবে আপনারা সব সময় এইখানে বৈধভাবে থাকার চেষ্টা করবেন এবং যারা ভ্রমণের জন্য আসবেন অবশ্যই আপনারা এইখানে আসবেন এই সব ভ্রমণ করে আপনারা বাংলাদেশে চলে যাবেন এটাই আপনাদের এই আপনাদের পাসপোর্টের যে একটা রেকর্ড এটাও ভালো হবে এবং এই দেশের ইমিগ্রেশনের কাছে আপনাদের কোনো নেগেটিভ এফেক্ট করবে না আশা করি তবে আপনারা যদি এইখানে চিন্তা করেন যে বিজনেস বিষয়ে এসে ওয়ার্ক পারমিট কনভার্ট করবেন তাহলে আপনারা এই ওয়ার্ক পারমিটটা যেভাবেই হোক কনভার্ট করার চেষ্টা করবেন ভালো মানুষের মাধ্যমে বা ভালো এজেন্সির মাধ্যমে কিন্তু অবৈধভাবে আপনারা কোনোভাবেই থাকার চেষ্টা করবেন না তাহলে আপনাদের ভবিষ্যৎ অনেক সুন্দর হবে আপনারা ভালো টাকা পয়সা ইনকাম করতে পারবেন এবং থাকতে আপনাদের কোনো বয় হবে না এখানে চলাফেরা করতে যাই হোক দর্শক আমি আপনাদেরকে যে বিষয়টা আজকে দেখানোর চেষ্টা করতেছিলাম যে কাজহাস্তানের আলমাটি শহরে রাস্তাঘাটগুলো কেমন আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম কি পরিষ্কার পরিচ্ছন্ন এইখানে প্রতিদিন রাস্তাগুলা জারু দেওয়া হয় পরিচ্ছন্নতা কর্মী সব সময় কাজ করে সকালবেলায় এসেই আলমারি শহর বা আস্তানা শহর যেখানেই বলেন না কেন ওদের বিশাল পরিমাণের লোকবল আছে যারা পরিষ্কার পরিচ্ছন্নতা কাজে নিয়োজিত ট্রাক আছে ট্রাকে ভরে ওই ময়লাগুলো নিয়ে যায় রাস্তার যে পাতা পড়ে বা বিভিন্ন ধরনের ময়লা সো এই দিক দিয়া অনেক সুন্দর আমার কাছে মনে হয় যে কাজাখাস্তানের যে নিয়মকানুন এগুলা খুব বেশি সুন্দর এবং এইখানে যে ডাস্টবিন ব্যবহার করে মানুষ এই দেশের মোটামুটি নব্বই ভাগ মানুষেরা ডাস্টবিন ব্যবহার করে এবং এই ডাস্টবিনগুলোতে ময়লা ফেলে খাবারের বা ড্রিঙ্কস করে ড্রিঙ্ক সো বাংলাদেশে এইটা এই সিস্টেমটা নাই কিন্তু এই দেশে এইটাটা অনেক ভালো একটা সিস্টেম যার কারণে কাজাখাস্তানের রাস্তাগুলো অনেক সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন এবং বিশ্বের মানুষের কাছেও পছন্দের তালিকায় এই দেশটি তো যাই হোক সুপ্রিয় দর্শক আমি আজকের ভিডিওটি শেষ পর্যায়ে চলে এসেছি আমি আপনাদের সময় নষ্ট করব না সবার সুস্বাস্থ্য কামনা করি এবং পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের কাছে সবাই ভালো থাকেন সুস্থ থাকেন আল্লাহ হাফিজ